পশ্চিমবঙ্গ রাজনৈতিক হিংসা যেন সমার্থক হয়ে গিয়েছে, কারণ বৃহস্পতিবার রাজনৈতিক হিংসার ঘটনায় উত্তপ্ত হলো আরও একবার বীরভূমের সিউড়ি। BJP কর্মীকে ব্যাপক মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ব্যক্তিগত অশান্তির ঘটনাকে রাজনৈতিক বলে চালানো হচ্ছে, সাফাই দিল শাসক দল। দেখুন,
লোকসভা নির্বাচন শেষ হওয়ার পর থেকেই লাগাম ছাড়া হিংসার শিকার BJP র নেতাকর্মীরা। বীরভূম থেকেও আসছে পরপর হিংসার খবর। এর আগে তৃণমূলের বিজয় মিছিল থেকে সদাইপুরে BJP কর্মীদের মারধর ও বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছিল। তৃণমূলের বিজয় মিছিল থেকে বোমাবাজির অভিযোগও ওঠে। হিংসা থেকে বাঁচতে অনেকেই আশ্রয় নিয়েছেন দলীয় কার্যালয়গুলিতে। রক্ষা নেই তাতেও। হিংসা থেকে বাঁচতে জেলার দলীয় কার্যালয়ে থাকছিলেন সিউড়ির মেটে গ্রামের BJP কর্মী সন্তোষ বাগদি। বৃহস্পতিবার এলাকায় পা রাখতেই তার উপর চড়াও হয়ে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ।
তখন ওরা সবাই বলছে যে সৈন্যের ঘর দাগ নিয়ে বলছে পিঁয়ে গেছি, পিঁয়ে গেছি করে সৈন্যকেই যত বাড়ি দিলে আর তত আমার ছেলেকেও বাড়ি দিলে। আমি তখন সব ছেড়ে দিয়ে ছুটে দিয়ে আমার ছেলেকে ধরলাম গা। আমরা তোমাদের পায়ে পড়ছি গো, জোর হাত করছি গো, তোমাদের পায়ে ধরছি, আমার মরাকার মেরো না গো।
কাঠগোড়ায় কোমা অঞ্চলের তৃণমূল সভাপতি বলরাম বাগদি ও তার অনুগামীরা।
ঠেলাঠেলি হয়েছে, একটু ধাক্কাধাক্কি হয়েছে। ধাক্কাধাক্কি অবস্থায় সন্তোষ বাগদি বলে যে ছেলেটা, তার একটু লেগেছে, আমি দেখেছি। তার জন্য একজন মানুষ হিসাবে মানবিকভাবে ওকে ফার্স্ট ট্রিটমেন্ট যেটা দেওয়া আমার নৈতিক কর্তব্য, সেটা ওকে করানো হয়েছে।
আক্রান্ত BJP কর্মীকে দেখতে হাসপাতালে পৌঁছন বীরভূমের BJP নেতা দেবতনু ভট্টাচার্য।
আজকেই বাড়ি গেছিলো সকালে জামা প্যান্ট নিয়ে আসার জন্য। তো বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে বলরাম বাগদির টিম, যে নামগুলো আপনারা শুনলেন, তৃণমূলের দুষ্কৃতীরা, এরা অ্যাটাক করে, প্রচণ্ড রকম মারধর করে।
না, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। তৃণমূল আদপে কোনো মারধর করেনি। শুনেছি সেখানে তাদের ব্যক্তিগত একটা ঝামেলা ছিল, সেই ঝামেলাকে কেন্দ্র করে একটা গন্ডগোল হয়েছে।
দিকে দিকে রাজনৈতিক হিংসার ঘটনায় উত্তপ্ত রাজ্য। কবে ব্যবস্থা নেয় পুলিশ প্রশাসন, এখন সেটাই দেখার। সিউড়ি থেকে Manoranjan Chatterjee report, Republic Bangla.
Vote মিটতে হিংসা মালদায়। বৈষ্ণবনগরে কংগ্রেস কর্মীকে পিটিয়ে খুনের চেষ্টার অভিযোগ। তৃণমূল নেতা তরুণ ঘোষের বিরুদ্ধে অভিযোগ। গ্রাম্য বিবাদের জেরে হামলা, পাল্টা সাফাই শাসক দলের গলায়।
মালদার মানিকচকে কংগ্রেস কর্মীকে খুনের ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের কংগ্রেস কর্মীকে খুনের চেষ্টার অভিযোগ। এবার মালদার বৈষ্ণবনগর এলাকায়।
বৈষ্ণবনগর থানা এলাকার জানুটলা এলাকার এক কংগ্রেস কর্মী অনুষ্ঠান বাড়ির থেকে বাড়ি ফিরছিলেন এবং তারপরই রাতের বেলা তৃণমূলের দুষ্কৃতীরা তাকে তার পথ আটকায় এবং তাকে বেধড়ক মারধর করে, লাঠি লোহার রড দিয়ে তার পায়ে তার মাথায় গুরুতরভাবে আঘাত করে।
অরুণ মণ্ডল নামে ওই কংগ্রেস কর্মী গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি। খুনের চেষ্টার অভিযোগ উঠছে কালিয়াচক তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী তরুণ ঘোষের বিরুদ্ধে।
ছেলে গেছে নিমন্ত্রণ খেতে, মানে জন্মদিন ছিল, জন্মদিন খেয়ে আসতেছিল বাড়ি। বাড়ি আসার সময় বিজয় মোড়ে ওরা দলবল নিয়ে তরুণরা মেরেছে।
তরুণ ঘোষেরা ওখানে দলবল নিয়েছিল বিজয় মোড়ে, সেখানে মারধর করলো, মানে মরেই গেছে আর কি, হোঁশ জ্ঞান ছিল না। জেলা সভাপতি মামুনি ও খবর পেলো, ও এসে তুলে নিয়ে আসলো।
কে মেরেছে আপনার ছেলেকে?
মেরেছে তরুণ ঘোষের দল দলবল, এ তৃণমূল করে, আমরা কংগ্রেস করি।
আর আপনারা?
গ্রাম্য বিবাদে হামলা দাবি তৃণমূলের। মালদায় হেরে আতঙ্ক তৈরি করতে চাইছে তৃণমূল, পাল্টা দাবি কংগ্রেসের।
এটার সাথে রাজনৈতিক বিবাদের কোনো সম্পর্ক নেই। আমরা যেটা খবর, গ্রামের মানুষ তাদেরকে তাদের বিচার নেওয়ার জন্য তাদেরকে তাড়া করেছে।
মালদার মানুষ গত লোকসভা নির্বাচনে ঈশা খান চৌধুরীকে জয় করিয়েছে, ফলে তৃণমূলের পায়ের মাটি শেষ হয়েছে। সামনে বিধানসভা নির্বাচন আছে, একটা আতঙ্কর পরিবেশ তৈরি করা।
ঘটনার তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার অন্তর্গত গোপালগঞ্জ ফাঁড়ির পুলিশ।
মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
তবে শুধুমাত্র উন্নয়নে হুঁশিয়ারি নয়, কারণ রীতিমতো ভোট কম পেতে হুমকির রাজনীতি শুরু হয়েছে। কোচবিহারে তিন এলাকায় পিছিয়ে তৃণমূল এবং তারপরে ভোট কম পেতেই হুমকির রাজনীতি। লক্ষ্মীর ভান্ডার নিয়ে হুঁশিয়ারি দিলেন উদয়ন গুহ, ভোট না দিলে মিলবে না প্রকল্প। ভোট না দিলে কি মিলবে না প্রকল্প? কে পাবে লক্ষ্মীর ভান্ডার ঠিক করুন জনপ্রতিনিধিরাই। কারণ এই সম্পূর্ণ এই বিষয়ে এইভাবেই কথা বলেছেন উদয়ন গুহ। তিনি পরিষ্কার বলাতে বলতে চাইছেন যে কে পাবে লক্ষ্মীর ভান্ডার ঠিক করুন জনপ্রতিনিধিরাই। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার নিয়ে হুঁশিয়ারি দিলেন উদয়ন গুহ, ভোট না দিলে নাকি মিলবে না প্রকল্প, এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে কোচবিহারের তিন এলাকায়, সেখানে পিছিয়ে তৃণমূল। আর ভোট কম পেতে কি এবারে হুঁশিয়ারি হুমকি সমস্ত কিছু শুরু হয়ে গেছে, হুমকির রাজনীতি শুরু হয়ে গেছে। কারণ লক্ষ্মীর ভান্ডার নিয়ে হুঁশিয়ারি দিলেন উদয়ন গুহ। কি বলেছেন তিনি শুনবো।
লক্ষ্মীর ভান্ডার ঘরে ঘরে পৌঁছিয়েছে, লক্ষ্মী ভান্ডারের সুবিধে সব বাড়িতে পাচ্ছেন, কিন্তু তারপরেও যারা লক্ষ্মীর ভান্ডার পান তাদের অনেকে ভোট দেননি। ভোট দেননি ধর্মের কারণে, কারণ হিন্দু ধর্মকে শক্তিশালী করতে হবে। BJP কে ভোট দিলে হিন্দু ধর্ম শক্তিশালী হবে। লক্ষ্মী ভান্ডারের ব্যাপারে আমাদের হাতে, অর্থাৎ জনপ্রতিনিধিদের হাতে কিছুমাত্র ক্ষমতা দেওয়া হোক, যাতে আমরা বেঁচে অন্ততপক্ষে এটা বাঁচতে পারি যে কার লক্ষ্মীর ভান্ডারের প্রয়োজন আছে, কে লক্ষ্মীর ভান্ডার নিয়ে এই কথা বলেন যে কার বাবার টাকা দিন, তাদের একবার দেখিয়ে দিতে চাই কার বাবার টাকা দিতে পারে।
আবাসনের টাকা দেওয়া হবে ডিসেম্বর মাস থেকে। সরকার একটা নতুন সিদ্ধান্ত নিয়েছে যে আবাসনের যে পুরনো তালিকা, সেই তালিকা বাতিল করে নতুন তালিকা তৈরি হবে। সেই তালিকা তৈরি করবার ক্ষেত্রে আমাদের যত্নবান হতে হবে। যারা মাথার উপর ছাদ নেবে, পেটে ভাত নেবে আর ভোট দেওয়ার সময় পদ্ম ফুলে ছাপ দেবে, তাদের ব্যাপারে নিশ্চয়ই জেলা সভাপতি সহ অন্যরা বিশেষভাবে চিন্তা করবেন, সেটা আমি বিশ্বাস করি।
বিধানসভায় কোচবিহার দখলে শাসকের দাবাই, যে কোনো মূল্যে জিততে হবে সমস্ত আসন। জেলার নটি আসন পেতে এখন ভরসা তাই পেশি শক্তি। ক্ষমতা দখলে কি তৃণমূলে ভরসা পেশি শক্তি? সাংসদ হয়ে আস্ফালন রীতিমতো জগদীশ চন্দ্র বসুনিয়ার। সোজা আঙুলে ঘি না উঠলে নাকি আঙুল বাঁকাতে হবে। বিবেকানন্দ হয়ে রাজনীতিতে আসেনি, ঠিক এরকমই বেশ কয়েকটি মন্তব্য করে ফেললেন জগদীশ বসুনিয়া।
মুখ্যমন্ত্রী আমাদের ডেকেছে, আমরা কথা দিয়ে এসেছি, আমরা নয় নয় বিধানসভা জিতব। সেই জেতানোর জন্য যা কৌশল, এখন থেকে যেখানে যে কৌশল অবলম্বন করতে হয় সেখানে সেই কৌশল অবলম্বন করতে হবে। যেখানে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, সেখানে আঙ্গুলটাকে বাঁকাতে হবে। আমরা কেউ বিবেকানন্দ কেউ হয়ে আমরা কেউ রাজনীতিতে আসি না। আমি বলেছিলাম যে রাজনীতি মানে ক্ষমতার লড়াই, পেশি শক্তির লড়াই। সেই লড়াইতে টিকে থাকতে গেলে যা যা করা দরকার আপনারা করবেন। আমরা এই নীতিতে বিশ্বাস করি না যে আমার গালে কেউ যদি একটা চড় মারে, আমি এই পাশের গালটা বাড়িয়ে দিয়ে বলবো এখানে একটা চড় মারে, এইরকম রাজনীতি আমরা করি। কেউ যদি আমাকে একটা চড় মারতে আসে, আমাকে দশটা চড় মারার মতো মানুষ মানুষ থেকে তৈরি থাকতে হবে, আমাদের মন থেকে তৈরি থাকতে হবে।
ভোট পরবর্তী হিংসা আক্রান্তদেরকে নিয়ে রাজভবনে যেতে পারলেন না শুভেন্দু অধিকারী। রাজভবনে গেটে বাধা দিল পুলিশ আধিকারিকরা। রাজভবনে অনুমতির পরও একশো চুয়াল্লিশ ধারা যুক্তি দেখিয়ে বাধা পুলিশের। আজই হাইকোর্টের দ্বারস্থ বিরোধী দলনেতা।
তোমার কোনো জিনিস যায়নি, সব তোমার জিনিস ইয়ে মিথ্যা কথা বলছো তুমি।
ভোট মিটেছে, হিংসা থামেনি। কোচবিহার থেকে কাকদ্বীপ, রাজ্যের বিভিন্ন প্রান্তে ভোট পরবর্তী হিংসায় ঘর ছাড়া বহু।
আমি হসপিটালে ভর্তি ছিলাম পাঁচ দিন, পাঁচ দিনের পরে বাড়ি গিয়েছিলাম। ফের ওরা আমার বাড়িতে আমার বউকে বলেছে যে বিধবা করব, আমার ছেলেকে তাড়া করেছে। আমি আজকে রাজ্যপালের কাছে এসেছি আমাদের বক্তব্যটা জানানোর জন্য।
ওখানে আমার মা যেভাবে মারা যায়, মানে দু হাজার একুশ সাল দুশো মের পর থেকে আমার বাড়িতে বারবার অ্যাটাক করা হয়।
আমাদের মারধর করছে, ঘর ভেঙে দিয়েছি, এই জন্য এসেছি।
আমরা এসেছি ভোট পরবর্তী হিংসা, আমাদের ঘর ছাড়া ব্যবসা বাণিজ্য করতে দিচ্ছে না।
ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করতে গিয়ে বাধার মুখে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ভোট পরবর্তী সন্ত্রাসের জেরে যারা মূলত ঘরছাড়া রয়েছেন তাদেরকে নিয়ে যখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজভবনে এসেছেন, পারমিশন রয়েছে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তাকে আটকে দেওয়া হলো। দ্বিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, যেইখানে এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর গাড়ি আটকে দেওয়া হয়েছে।
অনুমতি থাকলেও একশো চুয়াল্লিশ ধারার যুক্তি দেখিয়ে বিরোধী দলনেতাকে বাধা দেওয়া হয়। রাজভবন চত্বরে তৈরি হয় ধুন্ধুমার পরিস্থিতি।
আমার মনে হয় সাতাত্তর সালে এমার্জেন্সির সময়ও এই জিনিস হয়নি। আমি বিরোধী দলনেতা, আমাকে এক ঘন্টা এখানে আটকে রাখা হয়েছে। হাজার হাজার BJP কর্মী সমর্থকদের উপরে অত্যাচার করা হচ্ছে, আর সাংবিধানিক প্রধানের কাছে তার লিখিত অনুমোদন সত্ত্বেও জ্ঞাপন দিতে দেওয়া হচ্ছে না।
রাজভবনের অনুমতির পরেও কেন বাধা পুলিশের? রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছে রাজভবন। হাইকোর্টে যাওয়ারও হুঁশিয়ারি বিরোধী দলনেতার। Republic Bangla.